হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my mom's restaurant. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো পবিত্র আশুরা উপলক্ষে আম্মু আপনাদের সাথে শেয়ার করবে এক ধরনের খিচুড়ির রেসিপি, যেটা চট্টগ্রামে বলে থাকে সত্তর দানার ভাত এবং এটি অনেক জনপ্রিয়। সো চলুন আর দেরি না করে দেখে নিই আম্মু আজকে এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী পবিত্র আশুরা উপলক্ষে এই খিচুড়িটি কীভাবে রেডি করলো। সো সর্বপ্রথম আম্মু এখানে একটা বোল নিয়ে নিয়েছে অ্যান্ড আম্মু এখানে দিয়ে দিচ্ছে বিভিন্ন ধরনের বিচি অ্যান্ড এই সব বিচিগুলোকে কিন্তু আম্মু খুব ভালোভাবে তাওয়াতে ভেজে নিয়েছে। অ্যান্ড এবার আম্মু অনেক ধরনের বিচি দিয়ে দিচ্ছে অ্যান্ড আসলে আমার সবগুলোর নাম জানা নেই, যদি আপনারা জেনে থাকেন আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলে যাবেন না। সো চট্টগ্রামে পবিত্র আশুরার কয়েকদিন আগে কিন্তু মুদির দোকানে সব ধরনের বিচি বা সত্তর ধরনের বিচি যেটা বলা হয় একসাথে পাওয়া যায়, বাট যেহেতু আমাদের কাছে সব ধরনের বিচি ছিল সো আম্মু সবগুলোকে একসাথে দিয়ে দিয়েছে। সো যারা চট্টগ্রামবাসী না তারা কিন্তু আমার আম্মুর মতো এই ধরনের বিভিন্ন ধরনের বিচি অথবা বাদাম, ডাল ইত্যাদি মিশিয়ে কিন্তু এটা রেডি করে নিতে পারবেন। সো এবার আম্মু পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবে। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা চাইলে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিতে পারেন। সো অন্যদিকে আম্মু নিয়ে নিচ্ছে এখানে পোলার চাল অ্যান্ড আপনার চাইলে এখানে নর্মাল চালও ব্যবহার করতে পারেন। অ্যান্ড আম্মু এখানে নিয়ে নিয়েছে তিন কাপ পরিমাণে পোলাওয়ের চাল। অ্যান্ড এবার আম্মু একটা প্যান নিয়ে নিয়েছে, প্যানের মধ্যে আম্মু দিয়ে দিয়েছে হাফ কাপ পরিমাণে তেল। যেহেতু আম্মু অনেক বানাচ্ছে সো আম্মু হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছে। অ্যান্ড দিয়ে দিয়েছে এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ অ্যান্ড দিয়ে দিচ্ছে এখানে হাফ কাপ পরিমাণে রসুন। আপনারা আপনাদের মন মতো অনুযায়ী এখানে রসুন অথবা পেঁয়াজ দিয়ে দিতে পারেন। সো এটাকে আম্মু খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা একটা ব্রাউন কালারে নিয়ে আসবে। সো এ পর্যায়ে আম্মু এখানে দিয়ে দিয়েছে আদা বাটা এক টেবিল চামচ পরিমাণে। অ্যান্ড এখানে আম্মু দিয়ে দিচ্ছে এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ হলুদ, সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া, তেজপাতা, দারচিনি, এলাচ এবং বিরিয়ানি মশলা অ্যান্ড এগুলো দিয়ে আম্মু রান্না করবে। সো এবার আম্মু এই মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছে। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে যে কোনো ধরনের মশলা অ্যাড করে দিতে পারবেন। সো এটাকে আম্মু একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিবে অ্যান্ড এই প্রসেসটা তিন থেকে চারবার করবেন। সো এই পর্যায়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আম্মু দিয়ে দিবে এখানে হাফ কেজি পরিমাণে গরুর মাংস। আপনারা এখানে চাইলে মুরগির মাংস অথবা ছাগলের মাংস, যে কোনো ধরনের মাংস ব্যবহার করতে পারেন। তবে আপনারা চাইলে কিন্তু এখানে মাংসটাকে টোটালি স্কিপ করতে পারেন। আমার আম্মু থেকে যতদূর শোনা এটা কিন্তু চট্টগ্রামে মাংস দিয়ে খায় না, তবুও আম্মু এটার স্বাদ বাড়ানোর জন্য এখানে মাংস ব্যবহার করছে। আর আম্মু সামান্য পরিমাণে পানি দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিবে।
অ্যান্ড পাঁচ মিনিট পর পর আম্মু এটাকে চেক করবেন, খুব ভালোভাবে কষাতে থাকবে। সো মাংসটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আম্মু এখানে দিয়ে দিবে হাফ কাপ পরিমাণে আলু, অ্যান্ড এটা আম্মু কিউব করে কেটে নিয়েছে। অ্যান্ড দিয়ে দিচ্ছে হাফ কাপ পরিমাণে গাজর, অ্যান্ড দিয়ে দিচ্ছে ওয়ান থার্ড কাপ পরিমাণে নারকেল, অ্যান্ড দিয়ে দিচ্ছে এখানে হাফ কাপ পরিমাণে মটরশুঁটি। অ্যান্ড এগুলো দিয়ে আম্মু খুব ভালোভাবে এটাকে নাড়বে। সো সর্বপ্রথম আম্মু যে বিভিন্ন ধরনের বিচিগুলোকে রেস্টে রেখে দিয়েছিল থার্টি মিনিটসের জন্য, সেটাকে এখন আম্মু পানি ঝরিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছে। অ্যান্ড এটা আম্মু দিয়ে দিচ্ছে এখন। সো আম্মু কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছে, সো নিশ্চয়ই আপনারা এটা খেয়াল করেছেন। সো এ পর্যায়ে আম্মু দিয়ে দিবে এখানে সামান্য পরিমাণে লবণ, অ্যান্ড অবশ্যই এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। সো এটাকে আম্মু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলো প্রায় পাঁচ মিনিটের জন্য। দেন এটাকে আবার তুলে আম্মু খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিবে। সো then আম্মু আবার ঢাকনা দিয়ে দিবে, অ্যান্ড আবার ঢাকনা তুলে এটাকে আবার নেড়ে চেড়ে দিবে। অ্যান্ড এই প্রসেসটা তিন থেকে চারবার করলেই কিন্তু এনাফ। অ্যান্ড এই পর্যায়ে আম্মু দিয়ে দিবে এখানে চাল, অ্যান্ড যেটাকে আম্মু খুব ভালোভাবে ধুয়ে ছেঁকে রেখেছিল সেটা দিয়ে দিবে। সো এবার আম্মু এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছে। অ্যান্ড এই পর্যায়ে আম্মু দিয়ে দিবে কাঁচামরিচ প্রায় দশ থেকে বারোটা, অ্যান্ড দিয়ে দিবে এখানে আলু বোখারা প্রায় দশ থেকে বারোটা। অ্যান্ড এটাকে দিয়েও আম্মু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিবে। তো এবার আম্মু এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিবে। অ্যান্ড আম্মু এখানে তিন কাপ পরিমাণে চাল নিয়েছে, সো এখানে আম্মু এক লিটার পরিমাণে পানি দিয়ে দিয়েছে। অ্যান্ড যখন অলমোস্ট সিদ্ধ হয়ে আসবে সে পর্যায়ে আম্মু দিয়ে দিবে এক টেবিল চামচ পরিমাণে কেওড়া জল। আর আপনাদের কাছে কেওড়া জল অ্যাভেলেবল না থাকলে আপনারা চাইলে এখানে গোলাপ জল দিতে পারেন, অথবা এই অপশানটাকে টোটালি স্কিপ করতে পারেন। অ্যান্ড আম্মু এই পর্যায়ে দিয়ে দিবে কিশমিশ, অ্যান্ড আম্মু এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কিশমিশ দিয়েছে। সো এটাকে আম্মু খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিবে। অ্যান্ড এইটাকে নেড়ে দেওয়ার পর আম্মু পনেরো মিনিটের জন্য লো হিটে ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করে নিবে। সো আম্মুর সিদ্ধ করে নেওয়া কমপ্লিট। পনেরো মিনিট পর আম্মু আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। সো এটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সো আমাদের পবিত্র আশুরা উপলক্ষে সত্তর দানার ভাত বা একটা স্পেশাল খিচুড়ি কিন্তু রেডি। সো এবার আম্মু খিচুড়িটাকে সার্ভ করে নিচ্ছে। এর জন্য আম্মু একটা বোল নিয়ে নিয়েছে, অ্যান্ড চারপাশে আম্মু এটাকে গাজর দিয়ে সাজিয়ে নিচ্ছে।
অ্যান্ড আপনারা আপনাদের মন মতো এই খিচুড়িটাকে সাজিয়ে নিতে পারেন। সো আম্মুর ডেকোরেট করে নেওয়া কিন্তু একদম কমপ্লিট। সো আশা করি আজকের এই স্পেশাল খিচুড়ি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড আপনারা যদি বাসায় এই সত্তর দানার ভাত বা এই স্পেশাল খিচুড়ি একবার হলেও ট্রাই করে থাকেন, আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন অ্যান্ড বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন আমাদের ফার্দার ভিডিওর জন্য। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। Thank you so much for watching. Allah Hafiz.